দেখেন একদম ময়লায় কিন্তু ভরে গেছে, না হওয়ার কারণে কিন্তু এই ক্লাচ প্লেট দুটো নষ্ট হয়ে গেছে। দেখেন দুইটা মাঝখানে কালো হয়ে গেছে।
গাড়ি গরম হয়ে যেত, গরম হয়ে যাওয়ার কারণে চালায় মজা পাইতাম না।
আচ্ছা, তো আমরা আসলে হাওয়ার মাধ্যমে এটা ক্লিন করবো দেখেন। তো এটা হচ্ছে FZS version 2 bike, বাইকটা 20,000 কিলোমিটার চলছে। তো বাইক কমপ্লেন ছিল কিন্তু যে বাইকটা অনেক গরম হতো। তো আমরা এটা স্ট্যান্ডার যেটা আছে ক্লাচ কভার খুলে স্ট্যান্ডারটা ক্লিন করার জন্য স্ট্যান্ডারটা খুলেছি। তো এবং একটু সাইড দিয়ে কিন্তু হালকা একটু ফাঁকা আছে, এদিক দিয়ে কিন্তু ইঞ্জিন অয়েলটা এদিক দিয়ে পাস হয়ে যায়, বাট প্রপার যেভাবে আসলে ইঞ্জিন অয়েলটা উপরে উঠবে এভাবে উঠতে পারে না, যার কারণে কিন্তু ইঞ্জিনটা গরম হয়। এবং তাছাড়া এখন যে ওয়েদারের যে অবস্থা, এখন কিন্তু নর্মালি বাইকের ইঞ্জিন গরম হয়, কিন্তু এটা খোলার পরে আমরা যেটা দেখলাম যে প্রচুর পরিমাণে ময়লা। এবং এটা কিন্তু আমাদের অফিসিয়ালি বা নিয়ম হচ্ছে প্রতি 12,000 কিলোমিটার পর পর ক্লিন করা। তো ওনারটা প্রথম সার্ভিসে একবার ক্লিন করছিল, তখন মেবি 1000 বা 1200 কিলো ছিল, এখন কিন্তু 20,000 কিলো হয়ে গেছে। তো ওনার এই স্ট্যান্ডারটা ময়লার কারণেই কিন্তু হচ্ছে ইঞ্জিনটা প্রচুর গরম হতো। তো এটা আমরা এখন ক্লিন করে দিব। তো বাইকটা কিন্তু বড় ভাইয়ের, বড় ভাই আসলে কি সমস্যা ছিল যদি একটু বলতেন ভাই।
ভাই গাড়ি গরম হয়ে যেত, গরম হয়ে যাওয়ার কারণে চালায় মজা পাইতাম না, স্পিড হইতো না।
আচ্ছা আচ্ছা,
এখন দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা, তো এবং দুই সাইড দিয়ে কিন্তু হাওয়ার মাধ্যমে যখন আমরা ক্লিন করব তখন একদম পরিষ্কার হয়ে যাবে জিনিসটা। তো এই দেখেন এখন কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর পরিষ্কার আছে। এবং এরকম পরিষ্কার থাকলে কিন্তু ইঞ্জিন অয়েলটা খুব সুন্দরভাবে পাস হবে। যেমন আমি আপনাদেরকে একটু বোঝাই দিই, আমরা যখন ইঞ্জিন এই যে এটা লাগানোর পরে যখন আমরা ইঞ্জিন অয়েলটা এদিক দিয়ে ঢুকাই, ঢুকানোর পর ইঞ্জিন অয়েলটা কিন্তু নিচ দিয়ে থাকে এবং নিচ দিয়ে থাকে কিন্তু এইখানে চলে আসে, এখানে থাকে। দেন যখন আপনার হচ্ছে ইঞ্জিনটা আমরা স্টার্ট করি তখন কিন্তু অয়েল পাম্পের মাধ্যমে এই যে ইঞ্জিনের অয়েল এই নিচ থেকে কিন্তু এদিক দিয়ে ছাঁকনি হয়ে এই যে এদিক দিয়ে যায়, এই যে এদিক দিয়া এবং এদিক দিয়ে যায় কিন্তু হচ্ছে ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে। তো এদিক দিয়ে যায় কিন্তু এখানে ইঞ্জিনে প্রবেশ করে। তো যখনই এটা জাম থাকবে বা ময়লা থাকবে তখন কিন্তু প্রপারলি হচ্ছে ইঞ্জিন অয়েলটা উপরে পাস করে উঠতে পারবে না, একটু লেট হবে, উঠবে। যেহেতু এই যে অয়েল পাম্পটা আছে, অয়েল পাম্প কিন্তু অয়েল পাম্পের উপরে প্রেশার পড়বে অনেক বেশি, কারণ এই অয়েল পাম্পের কাজ হচ্ছে ইঞ্জিন অয়েলটাকে নিচ থেকে উপরে উঠানো। তো যখন হচ্ছে এটার চাপ পড়বে তখন কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি আগেও একটা ভিডিওতে দেখাইছিলাম যে আসলে এটা কী কারণে দুর্বল হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। এবং তার থেকে বড় কথা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিনটা গরম হবে বেশি, এবং বেশি গরম হলে কিন্তু আপনার ইঞ্জিনের যে পারফরমেন্সটা আছে এটা কিন্তু আপনি আগের মতো পাবেন না, কারণ ইঞ্জিন গরম হয়ে গেলে কিন্তু সে জিনিসটার একটু ক্ষয় আছে। তো এই জন্য হচ্ছে আপনারা 10,000 12,000 কিলোমিটার পর পর কিন্তু এই জিনিসটা ক্লিন করে নেবেন। অনেকে এটা জানেন না, তো সার্ভিস সেন্টারে এসে যদি বলেন আপনারা যে আমার ইঞ্জিনটা গরম হচ্ছে বা আমার কি সমস্যা হতে পারে বা এটা ক্লিন করছেন কিনা, তখন কিন্তু আমরা এটা খুব সহজেই ক্লিন করে দিতে পারবো। এবং বাইকটার পাশাপাশি কিন্তু আমি বাইকটা টেস্ট রাইড করেছি। টেস্ট রাইড করে এইটার যে ক্লাচ প্লেটটা আছে, এই যে ক্লাচ প্লেটের মাঝখানে দুইটা ফাইবার কিন্তু পুড়ে গেছে, ক্যামেরাতে আসলে বোঝা যাচ্ছে না যেহেতু খুলি নাই। তো যতটুকু আছে আমার কাছে মনে হয় যে না, উনি 3-4 হাজার 5,000 কিলোমিটার চলতে পারবে, যার কারণে কিন্তু আমি ক্লাচ প্লেটটা চেঞ্জ করবো না, ক্লাচ প্লেটটা থাকবে। তো আসলে এই গরম হওয়ার কারণে কিন্তু ক্লাচ প্লেটটার এই দিক ভিতর দিয়ে কিন্তু ছিদ্র আছে, ছিদ্রতে কিন্তু এটার ভিতরে কিন্তু মোবিলগুলো পাস হয়, পাস হয়ে এটার সাথে কিন্তু লাগে। তো আসলে এই ইঞ্জিন গরম হওয়ার কারণে কিন্তু এইদিকে কিন্তু মোবিল পাস না হওয়ার কারণে কিন্তু এই ক্লাচ প্লেট দুটো নষ্ট হয়ে গেছে। দেখেন দুইটা মাঝখানে কালো হয়ে গেছে এবং সাইডে দুইটা ভালো আছে।
তো এই ধরনের সমস্যা নিয়ে যারা ভুগতেছেন বা এই ধরনের কোনো সমস্যা হলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার পেজে মেসেজ দিবেন। আমি আপনাদেরকে আগেও বলেছি, যে কোনো বাইকের যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে আমি আছি, পাশাপাশি আমার টিম মেম্বার অনেকেই আছে, টেকনিশিয়ান, তারা কিন্তু আপনার বাইকটি খুব দক্ষতার সাথে কাজ করে দিবে। তো সবাইকে আজকে আমি ভিডিওটা বেশি বড় করবো না, এতটুকু। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।